এলাকার দখলদারিকে কেন্দ্র করে শনিবার দুপুরে তৃণমূল এবং কংগ্রেস সমর্থকদের মধ্যে সংঘর্ষে উত্তাল হয়ে উঠল মুর্শিদাবাদের সুতি থানার মহলদারপাড়া গ্রাম। দুপক্ষের সংঘর্ষের সময় এলাকায় প্রচুর বোমাবাজি হয় বলে অভিযোগ। সংঘর্ষের ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে বলে জানা যায়। এলাকার উত্তেজনা থাকায় সুতি থানার বিশাল পুলিশ বাহিনী গ্রামে টহল দিচ্ছে। সুতি থানার এক শীর্ষ আধিকারিক জানিয়েছেন, সংঘর্ষের ঘটনায় জড়িত থাকার অভিযোগে ইতিমধ্যে 10 জনকে গ্রেপ্তার করা হয়েছে। স্থানীয় সূত্রে খবর, সুতি 2 পঞ্চায়েত সমিতির নারী শিশু কল্যাণ এবং ত্রাণ কর্মাধ্যক্ষ জাইনুর নেশা বিবির স্বামী তথা স্থানীয় তৃণমূল নেতা সোহরাব আলীর সঙ্গে স্থানীয় কংগ্রেস নেতা হারুন শেখ গোষ্ঠীর দীর্ঘদিন ধরে বিবাদ চলছে। দুই গোষ্ঠীর বিবাদে প্রায় উত্তপ্ত হয়ে ওঠে সুতির মহলদারপাড়া গ্রাম। শনিবার দুপুরে হঠাৎই ফের একবার পুরনো বিবাদকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক বোমাবাজি শুরু হয়। ঘটনার খবর পেয়ে সুতি থানার বিশাল পুলিশ বাহিনী এলাকায় গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সুতির তৃণমূল বিধায়ক ইমানি বিশ্বাস বলেন, হারুন শেখ কংগ্রেস দল করে, সে একটি খুনের ঘটনার আসামি। পুলিশের গ্রেপ্তারি এড়াতে সে বেশ কিছুদিন ধরে এলাকা ছাড়া হয়েছিল, কিন্তু ফের এলাকায় ঢুকে অশান্তি করার চেষ্টা করছে। অন্যদিকে তৃণমূল নেতা সোহরাব আলী বোমাবাজির ঘটনায় জড়িত থাকার অভিযোগ অস্বীকার করে বলেন, শুক্রবার সকালে গ্রামে টুনু শেখের সঙ্গে হারুন শেখের পরিবারের বিবাদ হয়। সেই সময়ে রায়দুল শেখ এবং পঞ্চ শেখ নামে দুজনকে মারধর করা হয়। পরে সুতি থানার পুলিশ গ্রামে গিয়ে একজনকে আটক করলে দুই গোষ্ঠীর বিবাদ আরও বড় আকার ধারণ করে। তৃণমূল নেতা সোহরাব দাবি করেন, টুনু এবং হারুন দুজনেই কংগ্রেস সমর্থক। ওই দুই গোষ্ঠীর লোকেরা গ্রামে বোমাবাজি করেছে। যদিও স্থানীয় কংগ্রেস নেতৃত্ব এই অভিযোগ অস্বীকার করে বলেন, তৃণমূল নেতা সোহরাব গোষ্ঠীর অত্যাচারে দীর্ঘদিন ধরে হারুন শেখ সহ আরও বেশ কিছু কংগ্রেস পরিবার গ্রামে ঢুকতে পারে না। সোহরাবের লোকেরা মহলদার পাড়াতে কংগ্রেস সমর্থকদের বাড়িঘর ভাঙচুর করেছে। তৃণমূলের লোকেরা এলাকায় অশান্তি ছড়ানোর জন্য এবং গ্রামে নিজেদের দখল রাখতে বোমাবাজি করেছে।